আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মান্ডা কবরস্থান, দাতা হাজি মরহুম আয়াত আলী, হাজি আব্দুল গফুর জমিদার, মোহাম্মদ সিরাজুল হক, মান্ডা মুগদা ঢাকা। স্থান কাঙ্গালকুরসা, মেলান্দহ, জামালপুর। স্থাপিত আঠারো এগারো দুই হাজার দুই। আপনারা দেখতে পাচ্ছেন যে এই কবরস্থানের সম্পূর্ণ এই প্রথমবার এই ওয়ালটুক করা হয়েছে।
দ্বিতীয়বার।
হ্যাঁ, ওয়ালটুক এই প্রথম ওয়ালটুক করা হয়েছে। আবার দ্বিতীয়বারের মধ্যে কাজ শুরু করা হইতেছে। আপনারা যার যা সমর্থ এই গুরুস্থানের জন্য দান করবেন।
হুম।
এই প্রথম ধাপে আমাদের এইটুক কাজ করা শেষ হয়েছে। এখন আমরা দ্বিতীয়বারের মতো আবার কাজ শুরু করতেছি। এই যে দেখতে পাচ্ছেন কবরস্থান। আপনারা যা দান করবেন এই কবরস্থানের জন্য কোনো টাকা বিফলে যাবে না ইনশাআল্লাহ। আপনাদের কাজ, আপনাদের দানের ওসিলায় আপনাদের দান করা টাকা দিয়ে এই গুরুস্থানে কাজ করা হবে। এই যে কাজ চলতেছে, নগদ কাজ, এবং কোনো ফাঁকিবাজি নাই। আপনারা যারা দান করবেন, যদি দরকার পড়ে আপনারা গুরুস্থানে স্বচক্ষে এসে দেখে এই গুরুস্থানের জন্য দান করবেন। এই যে এই যে কাজ চলতেছে, নতুন করে দ্বিতীয়বারের মতো কাজ, রানিং কাজ চলতেছে। আপনারা যার যা সমর্থ আছে এই কাঙ্গালকুরসা ঢাকা মান্ডা কবরস্থানের জন্য দান করবেন, আপনারা দান করতে পারেন। এবং কি এখানে আইসে আপনারা দেখতেও পারেন যে কাজ কিরকম চলতেছে। এই যে কাজ চলতেছে দেখেন, ওইটুকু বাউন্ডারি দেওয়া আছে, আর অনেক কাজ বাকি আছে, অনেক টাকার প্রয়োজন। আপনাদের যার যা সমর্থ আছে আপনারা দান করবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের দানকে কবুল মঞ্জুর করুক। এই পর্যন্ত এই বাউন্ডারি অনেকটুকু জায়গা আল্লাহ রহম এই আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ঢাকা মান্ডা, হ্যাঁ, ওই ওই লোক এই লোকেরা দান করেছে, যাদের নাম আমি আপনাদের সামনে বললাম। অনেক বড় একটা গুরুস্থান। এই গুরুস্থানে আমাদের এলাকা এমন মনে করেন যে গরিব এলাকা, আপনার যা সমর্থ হয় এই পঁয়তাল্লিশ শতাংশ জমির মধ্যে পুরাটুক বাউন্ডারি করার জন্য আপনি আপনারা দান করবেন ইনশাল্লাহ।
Ready?
এই ঢাকা মান্ডা গুরুস্থানের জন্য যারা দান করতে চান বিকাশ নাম্বারে দান করতে পারেন,
Zero one seven double one four double five eight three two.
এই নাম্বারে আপনারা দান করতে পারেন ইনশাল্লাহ।
জি, আমি আবারও বলছি, zero one seven double one four double five eight three two.